পাতিপুকুর ১ নম্বর পল্লীশ্রী মানেই মনোজ্ঞ অনুষ্ঠান, সাথে অভিনবত্বের ছোঁয়া আর অফুরান আন্তরিকতার অনুরণন, যা স্পর্শে বারবার ফিরে আসতে ইচ্ছা হয়। আর এই পাতিপুকুর ১ নম্বর পল্লীশ্রী জনকল্যাণ সমিতির মাঠে ৩ দিনব্যাপী পাতিপুকুর দেশপ্রেম সাংস্কৃতিক মেলা 2025-এর আয়োজন করা হয় গত 25শে জানুয়ারি থেকে। মাননীয় রবীন্দ্রনাথ চক্রবর্তীর ডাকে ও মাননীয় দমকল মন্ত্রী তথা প্রধান পৃষ্ঠপোষক সুজিত বোসের অভিভাবকত্বে 25, 26 এবং 27 এই 3 দিনব্যাপী বিরাট মেলার আয়োজন করা হয়, যার এক এক পরতে গাঁথা ছিল বেবি শো, বসে আঁকো প্রতিযোগিতা, ফ্যাশন শো, কুকিং কন্টেস্ট সহ আরও অনেক অভিনবত্ব। গত 26শে জানুয়ারি এই সাংস্কৃতিক মেলার ছিল দ্বিতীয় দিন। 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকালে পতাকা উত্তোলনের সাথে সাথে ছোটদের মধ্যে সৃজনশীল মানসিকতার উন্মেষ ঘটানোর জন্য আয়োজন করা হয় বিভিন্ন বয়সের বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা এবং দুপুরে পাড়ার মা, কাকিমা, বৌদিদের নিয়ে বসে রন্ধন প্রতিযোগিতা। এরপর সন্ধ্যাকালীন অনুষ্ঠানে সাংস্কৃতিক মঞ্চে কচিকাঁচারা প্রদর্শন করে বহু প্রতীক্ষিত "শাড়িতে নারী, পাঞ্জাবিতে পুরুষ" নামক একটি ফ্যাশন শো, যা দর্শকদের শুধু মন কেড়েছে তা নয়, বিচারকদেরও মন্ত্রমুগ্ধ করে রেখেছিল গোটা সন্ধ্যা। এছাড়াও এদিন উদ্বোধনী সঙ্গীত গেয়ে সকলের মনে জায়গা করে নিয়েছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী রথীজিৎ ভট্টাচার্যের সুযোগ্য ছাত্র শুভ্র পাল। শুভ্রর গলায় দেশাত্মবোধক গান এবং কালজয়ী ক্লাসিক্যাল ও সোনালি দিনের গান আমাদের মনে দাগ কেটে থেকে গেছে। এদিন আমরা বিচারক মণ্ডলী হিসেবে আমাদের সঙ্গে পেয়েছিলাম বিশিষ্ট ফ্যাশন ডিজাইনার মাননীয় গৌরব মুখার্জি, মাননীয়া কিচেন কুইন রঞ্জনা দাস ও নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার মধুরিমা দাসকে। বিচারকদের তুল্যমূল্য বিচারে দুই বিভাগ থেকেই আমরা পেয়ে গেছিলাম পঞ্চরত্নকে, যারা জিতে নিয়েছিল জয়ের খেতাব। এদিনের অসাধারণ সান্ধ্যকালীন অনুষ্ঠান আমরা আমাদের সঙ্গে পেয়েছিলাম মাননীয় পৌর প্রতিনিধি তথা প্রধান উপদেষ্টা শ্রী প্রফুল্ল রঞ্জন সরকারকে এবং সাথে পেয়েছিলাম বহু গুণী মানুষকে, যারা ছাড়া পাতিপুকুরের অনুষ্ঠান কোনোদিনই সম্ভব নয়।
কোথা থেকে এসেছো? ওকে।
নিধি দাস।
আচ্ছা, আর কোথা থেকে এসেছো?
Good. You are looking like Maharashtrian style. তুমি কি সেটাই সেজেছো? ভেরি গুড, ইমপ্রেসিভ, ভালো লেগেছে।
দাদা, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। এই পাতিপুকুর দেশপ্রেম সাংস্কৃতিক যে মেলা 3 দিন ব্যাপী, আমরা আজকে তার দ্বিতীয় দিনে দাঁড়িয়ে আছি এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটা দিনই সাজানো থাকে, প্রতি বছরই খুব সুন্দরভাবে হয় এবং প্রতি বছর তোমার ডাকে আমরা প্রত্যেকে আসি। কি বলবে, কেমন লাগছে এই বছর, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা প্রতি বছরই নতুন নতুন আঙ্গিকে চেষ্টা করি, নতুন নতুন ভাবনা যেগুলো অনেকটা হারিয়ে যাচ্ছে সেই ভাবনাগুলো নিয়েই আমাদের বিভিন্ন অনুষ্ঠান। আমরা বেবি শো যেমন 2 বছর ধরে করছি, খুব সাড়া পেয়েছি। ফ্যাশন শোটা আমরা সম্ভবত দমদমের বুকে আমরাই প্রথম করলাম এবং আগামী দিনে ফ্যাশন শোটা একটা বৃহত্তর জায়গায় নিয়ে যাবো, যেটা দমদমের বুকে একটা সাড়া জাগাবে, সেই চিন্তা ভাবনা আমাদের অলরেডি শুরু হয়েছে এবং আগামী দিনে নতুন নতুন ভাবনা নিয়ে আমরা আসবো। জনকল্যাণ সমিতি আর নিজের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে বৃহৎ চিন্তার মধ্যে তার সামর্থ্যের মধ্যে চিন্তা করে নতুন নতুন ভাবনা আগামী দিনে সবার আমাদের এই যে সমিতির সদস্যরা আছে এদের সক্রিয় সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান সম্ভব হতো না। ফলে আমরা আগামী দিনে এদের সাহায্য নিয়ে আরো এগিয়ে যাব এই আশা রাখি।
দাদা, কালকে কি কি
কালকে আমাদের মেয়েদের নিয়ে যেটা মেয়েদের নারী শক্তিকে নিয়ে ওমেন নাম্বার 1, আগে বৌদি নাম্বার 1 ছিল, মাননীয় মন্ত্রীর ওর জন্য যেহেতু বৌদিরা শুধু, সেই জন্য সব মহিলাদের জন্য ওমেন নাম্বার 1 গেম আছে এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং অটিজমের বাচ্চাদের নিয়ে আমাদের একটা কালকে প্রোগ্রাম আছে।
দাদা, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। এত সুন্দর একটা অনুষ্ঠান এবং 3 দিন ব্যাপী খুব সুন্দর সুন্দর অনুষ্ঠানে সাজানো হয়েছে। আজকে সকালবেলা আমরা দেখেছি ফ্ল্যাগ উত্তোলন থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা এবং এখন দেখলাম ছোট বাচ্চাদের ফ্যাশন শো, এবং তোমাকে পেয়েছি, কি বলবে, কেমন লাগছে?
এই প্রোগ্রামটা বহু বছর ধরেই হচ্ছে, খুব সুন্দর হয়, যার জন্য এত লোক জমায়েত হয় একসাথে। তার উপরে আজকে ৭৫তম ৭৬তম স্বাধীন প্রজাতন্ত্র দিবস, ছুটির দিন, সবাই এসে আনন্দ করেছে, বাচ্চাগুলো ফ্যাশন শো করেছে। আমার একটা প্রোগ্রাম ছিল, আমার আসতে একটু দেরি হয়েছে, এসে যেটুকু দেখেছি সত্যিই খুব ভালো হয়েছে। এই প্রোগ্রামটাও খুব ভালো হয়। আগামীকাল প্রায় পুরস্কার বিতরণ হবে, প্লাস গিয়ে আবার গানের প্রোগ্রাম আছে। 3 দিন ব্যাপী খুবই ভালো জমজমাট প্রোগ্রাম হয়, এটা খুব সুন্দর প্রোগ্রাম।
রঞ্জনাদি, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। আজকে দুপুর থেকে তোমাকে দেখা যাচ্ছে প্রথমে রান্না এবং তারপর ফ্যাশন শো, কি বলবে, কেমন লাগলো?
প্রথম কথা বলতে গেলে কেমন লাগলো মানে এটা নিয়ে 3 বছর যেহেতু, তার মানে খুব ভালো না লাগলে আমি এই বছরগুলো পার করতাম না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই এতগুলো আন্তরিকতা নিয়ে মানুষগুলো দাঁড়িয়ে থাকে সবসময় দিদি দিদি করে, এটা কিন্তু একটা বিরাট পাওনা, যার টানে বারবার এই 1 নম্বর পাতিপুকুরে বারবার ফিরে আসি, আবার আসবো। তাই এরা যতদিন চাইবে ততদিনই আসবো। আর রান্নার অনুষ্ঠান, রান্না ভালোবাসি সেই থেকে শুরু। আর রবিদার ডাকে তো কোনোদিন অগ্রাহ্য করতে পারবো না, ওই এক ডাক দিলেই চলে আসবো আবারও। Thank you সবাইকে।
কি কি রান্না হলো আজকে দুপুর থেকে?
ও বাবা, ও তো প্রচুর প্রচুর রান্না, গতকালেও ছিল রান্নার শো ছিল, আর আজকেও ছিল, মানে দুদিন কুকিং কন্টেস্ট ছিল পরপর। গতকালে লাইভ কুকিং ছিল, আর আজকে ছিল শীতকালীন সবজি দিয়ে একটা রান্না, সেটা সানরাইজ থেকে করা হয়েছিল। আর গতকালে যে লাইভ কুকিং ছিল সেখানে আমাদের নেচার পিওর ছিল, আমাদের নেসলে ছিল এবং আমাদের সানরাইজ ছিল মেইন স্পন্সর। তো তারা জানি না সবার কিরকম লেগেছে, প্রচুর প্রচুর মানে গিফট নিয়ে তারা এসেছিল, আশা করি সকলের খুব ভালো লেগেছে।
আর এই এত ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর ভাবে ফ্যাশন র্যাম্পে হাঁটলো বলা যেতে পারে, সেটা কেমন লাগলো?
হ্যাঁ, মানে অদ্ভুত লেগেছে। একজনের নামই খুব আমি মানে আমার মানে মনটা ছুঁয়ে গেছে। ফার্স্ট বাচ্চাটা কি ওর নাম? অর্ঘ্য। মানে এত সুন্দর প্রম্পট উচ্চারণ করে বলা, কি সুন্দর বললো না, আমার খুব ভালো লেগেছে।
দাদা, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। বড়দের ফ্যাশন শো দেখে তো অভ্যস্ত, এখানে যে ছোটরা এত সুন্দর ফ্যাশন শো করলো এবং তাক লাগিয়ে দিল আমাদের প্রত্যেককে, কি বলবো?
ওয়েল, ছোটদের ফ্যাশন শো is something মা বাবাদের সব থেকে বেশি খাটনি, কেন কি মা বাবাদেরকে বুঝতে হবে কি কি পড়ালে, কেমন করে বললে, কেমন করে অ্যাকশন করলে, কেমন করে নোটিস আসবে স্টেজে। That is something আমি বিলিভ করি মা বাবাদের পিছনে অনেক মেহনত থাকে বাচ্চারা। কিন্তু বাচ্চারা এখানটা দেখেছি এভরিবডি is ধুরন্ধর। যেটা বলতে চাইছি কি বাচ্চারা এখানটাতে অলরেডি ট্যালেন্টেড, কিন্তু কিছু কিছু আছে যারা extra talented because they know social media আছে, টিভি আছে, ম্যাগাজিন আছে, লোক বাচ্চাগুলো দেখে শিখে কি কেমন করে জিনিসগুলো আজকে দুনিয়াতে চলছে। তাই জন্যে আজকে যাদেরকে চুজ করেছি তারা একদম ওয়ান্ডারফুল ছিল। আর আমি ভাবি যে এই জিনিসগুলো পার্সোনালিটি ডেভেলপমেন্ট জন্য অনেক ভালো, তো এটাকে করা উচিত এদেরকে।
তুমি সমাজ বার্তাতে স্বাগত।
Thank you.
এই পাতিপুকুর দেশপ্রেম সাংস্কৃতিক মেলায় আমরা আজকে অসংখ্য সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের ফ্যাশন শো দেখলাম এবং দেখলাম তাদের পেছনে একদম তুমি কান্ডারি হয়ে আছে, কি বলবে, কেমন লাগলো?
প্রথমে তো বলবো খুবই ভালো লাগলো, বাচ্চারা সত্যি অনেক চেষ্টা করেছে নিজেদেরকে তুলে ধরবার চেষ্টা করেছে। কিন্তু আমরা জাজ হিসেবে আমাদের কর্তব্য যে ঠিক আর ভুলটা বোঝানো। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর আমি মনে করছি যে যতটুকু ওরা শিখতে পেরেছে ভবিষ্যতে ওরা কাজে লাগাবে নিশ্চয়ই। কিন্তু তার মধ্যে থেকেও যাদেরকে আমরা চুজ করেছি, দে are really unique. আর ঠিক আছে, তো আর আমিও এখানে আসতে পেরে খুব ভালো লাগলো, এনজয় করে অনেকদিন পর। So thank you so much.
Patipukur পল্লীশ্রীর মাঠ থেকে চিরশ্রী ভট্টাচার্যের সাথে অদিতি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
যারা পার্টিসিপেন্ট এখানে আছে, আমি নামগুলো বলছি, আপনারা এখানে এসে থাকলে একটুখানি আমাকে রেসপন্স দেবেন যে এখানে এসেছেন। গার্জেনদেরকে বলছি একটু জোরে বলবেন পেছন থেকে যে আপনারা আছেন কিনা। আরাধ্যা মণ্ডল, অর্ঘ্য ব্যানার্জি।